চলো,
মুখে কি হয়েছে যেন একটা, বাবা কি হয়েছে রে, মশা কামড়ালো নাকি?
কি জানি দেখতে পাচ্ছি, কি জানি। Hello guys, good morning, welcome back in Jolsanchi. আজকে না 6টা বেজে গেছে,
আবার লেট
কিন্তু আমরা ওঠা বন্ধ করিনি দিদি, এইটা বল।
একদম। চল,
এই যে আমার দশা আজকে। আমি ভেবেছিলাম আজকে হয়তো একটু কম গরম হবে, কিন্তু না, আজকে বেশি গরম হচ্ছে তুলনায়।
কালকে আমি দেখলাম মানে এই বছরের উষ্ণতম দিন কালকে বোধ হয় দেখলাম, এক্স্যাক্ট মনে করতে পারবো না, ঘুমের ঘরে ছিলাম, তারপর দেখলাম।
কালকে ছিল বাবা, যেমন তার আগের দিন বেশি কষ্ট হয়েছে তো। আচ্ছা গেছে দোলনা সরার, চলো
ও বাবা রে, হ্যাঁ
বসে পড়ি। এই জামাটা পরে টেপের কাজ করেছিলিস না?
টেপ লেগে হ্যাঁ পায়ে লাগেছে।
এত ফাঁকা পেয়েছি, তাই যত ইচ্ছা দোলা চড়ে নি।
এবার আয়।
এইটা থেমে গেলেই চলে যাবো।
ও থামতে অনেক টাইম লাগবে, আমি থামবে দেবো কি? দাঁড়া
না না না, আমি একটুখানি
চল চল, পিএম পড়তে আসবে। আমার একবার হালত দেখো, আর ইয়ে এখনো দোলনা চড়বে। চল না বাড়ি যাই, আর পারছি না, একটু জল খেতে হবে, জল চল। টিফিন যারা আমাদের চেনো তারা জানো যে আমরা এটা কি করে খাচ্ছি। খেতে হবে, কিছু করার নেই। বোঝা যাচ্ছে কিনা জানি না, এখানে আছে ডালিয়া, ওই ডাল দিয়ে সিদ্ধ, উপর দিয়ে একটু বাদাম আর জিরে গুঁড়ো ছড়ানো আছে।
বানাবি ভাবছিস দিদি?
মানে আমি ভাবছি আমি কি করে বানাবো, তর করে ঘামছি, পাখাটাও মেলা হচ্ছে না।
মানে এত গরম হচ্ছে, কষ্ট হচ্ছে। আমিও তো এই সবে পূজালি থেকে এলাম। আমার হাই, তোমাদের তো বলাই হয়নি। আচ্ছা বলবো কোনো। কি বানাবি ভাবছিস আজকে?
আজকে চক পেন্টিং হবে, অনেকদিন থেকে চকটা এনে রেখেছি না, মনে ছিল না।
পেয়েছিস চকটা খুঁজে?
হ্যাঁ চক পেয়ে গেছি, এই যে।
এই যে কালার চক,
করে আমি করবোই বুঝতে পারছি না।
খুলছে না যদিও বা এখন খুলে দে।
দেখছি আমি খুলছি, দাদা যদি খুলতে পারি তো। করে যে করবো না,
আজকে যেন অতিরিক্ত গরম না।
এই যে
কালার চক এই তো একটু হাওয়া দিচ্ছে,
অ্যাকচুয়ালি আমার একটা করে হলে ভালো হতো, কিন্তু এখানে সব দুটো করে আছে, কিছু করার নেই।
মানে তোর বেশি কালার হলে ভালো হতো।
বেশি ভালো হতো, বা যা আছে কিছু তো করা যাবে।
আগের দিনে ব্লগে বলেইছিলাম আজকে তো আমার প্রোগ্রাম আছে। আসলে আমি হুট করে নাচের ক্লাসে গিয়েই জানলাম যে আজকে প্রোগ্রাম। এখনো অবধি না নাচ প্র্যাকটিস করা হয়নি, শুধু কাজের কাজ বলতে গেলে আমি পূজালি গিয়েছিলাম, পূজালি থেকে ড্রেসটা নিয়ে চলে এসেছি। মানে সেটারও গন্ডগোল হয়েছে, কৌশিকীদের বাড়ি যাওয়ার কথা ছিল, আমি বললাম অতটা দূর যাব, তুমি একটু এসে ওষুধ দোকানে দিয়ে দেবে, দিয়ে দিয়েছিল, তবু ওষুধ দোকান থেকে নিয়ে নিয়েছি। আসলে আজকে কি হয়েছে, স্যার বলেছিল ওখানে গিয়ে সবাইকে ড্রেস পরতে। এই দেখো বাড়ি থেকে পরে যেরকম ভাবে যাওয়া যায়, ওখানে গিয়ে তাড়াহুড়োতে পরে ঠিকঠাক মতো হয় না। সেই কারণেই স্যারকে রাজি করানো হলো যে যে যা সে তার বাড়ি থেকে রেডি হয়ে গেলে একটু সুবিধা হতো না। আমরা বাড়ি থেকে রেডি হয়ে যাচ্ছি। এই আর আজকে তোকে যেতেই হবে।
আমি আজকে যাব না, ও ওরম বললে হয় না, আমার আর যেতে গেলে হবে না, অনেক কাজ বাড়িতে।
হাই দেখ না, না আমি কি করে যাবো বল একা একা?
আর আমার এই এক টেনশন,
তুই যাবি আমার সাথে ব্যাস। আজকে
আমি পারবো না, আমার গেলে হবে না।
আগের দিন না ঠিক হয়েছে হলুদ কালারের ব্লাউজ। এবার হলুদ কালারের ব্লাউজ বলতে গেলে আমাদের বাড়িতে নেই, বন্ধু রিসেন্ট পরেছিল, ওতে লেস লাগানো আছে, কিন্তু ওই লেসটা, এই দিদি লেসটা কি করবো, লেসটা আমাদের বাড়ি রেখে দেবো না ও লেসটা ওকে দিয়ে দেবো?
দেখ কি করিস, কি বলি।
লেস আমাদের বাড়িই দিয়ে দেবো। আমি আপাতত যাচ্ছি ওই পুরো হলুদ ব্লাউজটা নিয়ে আসতে। এবার ওটাকে আর ফিটিং করবো কিনা দেখি, এখন যা গরম পড়েছে ফিটিং করার দরকার নেই আর।
এরম ভাবে রাখি তবে দেখতে পাবি।
হ্যাঁ এই সবুজে বেশি ভালো লাগছে।
ছবি বেশি ভালো লাগছে না?
হ্যাঁ এই দেখ এত সুন্দর জিনিসটা হয়েছে না, আমি এসে রিয়াকশনটা পুরো হাঁ করা দিয়েছিলাম।
তবে একটা জিনিস আমার ভুল হয়ে গেছে, যেটা আমি বুঝলাম, পাতাগুলো আর একটু সরে সরে গেলে ভালো হতো।
কি
এইখান দিয়ে না ব্ল্যাকের একটা বর্ডার গেলে আর একটু ভালো হতো।
মানে ডিস্টেন্স বেশি হলে।
হ্যাঁ, মানে এটা আর একটু ওদিকে সরে গেলে এটা আর একটু এদিকে সরে এলো।
হ্যাঁ হ্যাঁ
আর একটা জিনিস যেটা আমি ইচ্ছা আছে পরে করবো, I think এটা ফান যে পাতা হয় না, ওই পাতা করলে বেশি দেখতে সুন্দর লাগবে, মানে ঝিরি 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 ঝিরি।
ফান পাতা মানে?
এটা আমি মিথ্যা তো বলবো না, ইউটিউবের এক জায়গায় দেখছিলাম যে এরকম একটা বানিয়েছে।
আচ্ছা আমার মনে হয় আর একটা যে কাটা কাটা মানি প্ল্যান্ট হয় ওতেও ভালো লাগবে না, যেগুলো সে ভিতর দিয়ে কাটা কাটা
হ্যাঁ, বাট ওই মানি প্ল্যান্টের থেকে আমার মনে হয় কি বলতো, সেই সরু সরু ঝিরি ঝিরি পাতা হলে বেশি ভালো লাগবে।
সরু সরু।
বাট সেটা খাটুনিও হবে মারাত্মক, কারণ এটা করতে গিয়েই আমার জীবন বেরিয়ে গেছে। মানে এত জায়গায় সেলোটেপ লাগাতে হয় না।
খুব সুন্দর দেখতে হয়েছে কিন্তু, পুরো মানে পাতাগুলো এত প্রমিনেন্ট হচ্ছে এখান থেকে।
আর সব থেকে বড় কথা যেন মনে হচ্ছে না ক্যানভাস, সেই যারা ক্যানভাস পেন্টিং করে।
হ্যাঁ সুন্দর।
চলো উঠি, আজকে তো আবার
আজকে যাবি তুই আমার সাথে, বলে দেবো ওখানে একটু তাড়াতাড়ি পরিয়ে দিবি, পরিয়ে দিয়ে যাবে।
না আমার পড়তে আসবে। না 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 না,
আমার একটা ভিডিও বানানোর ছিল, এবার মাকে জিজ্ঞাসা করছি মা ঘরে গুঁড়ো দুধ আছে তো? মা বলছে এখন তো গুঁড়ো দুধ নেই, তুই তাহলে গিয়ে একদম নিয়ে চলে আয়, আজকে বিকালে হতো চা হবে যখন, তাহলে তখন গিয়ে আনতে হতো। দুধ নিতে গিয়েছিলাম, কিন্তু এই নতুন একটা বিস্কুট এসেছে, কাকা বললো খেয়ে দেখ কেমন লাগে, আমি নিলাম। চলো দিকে গিয়ে দেবো। খোল,
কোন দিকে খুলবো
এই গ্রিলটা খুলতে হবে তো, এত বড় জিনিস ধরতে পারবে নি যদি।
বাবা? কি এটা?
এটা হচ্ছে কুকিজ।
কেন এই সব কিনছিস তুই?
আরে নতুন এসেছে, আমি কিনে নিয়ে চলে এসেছে।
আমরা তো ডায়েটে। শনিবার নিরামিষ তো হবেই, তবে একটু মেনুটা চেঞ্জ হয়েছে। এখানে আছে শুক্তো, টকের ডাল, আলু ভাজা। মা ডালে চিনি দাওনি মা?
অল্প একটু দিয়েছি। এই তো না, এই সব দেবে না।
কি অবস্থা! ব্র্যান্ডের সাথে সেরকম একটা কথা হয়নি, একজনের সাথে কথা হয়েছিল অনেক আগে, এখন বলছে ব্র্যান্ডের প্রোডাক্ট। আমি তো বুঝতে পারছি না কিছু। এমনি ভাবছিলাম যে কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট শুট এই সময় নেই, কি পাঠালো রে বাবা। এই রোদে তুই আঁকতে যাচ্ছিস? টাটা। অ্যাকচুয়ালি অন্য ব্র্যান্ডের সাথে কথা হচ্ছিল মাঝখানে, বাট এটা তো I think পার্পেলেরই বক্স হবে।
আর একটা এসেছে, দুটো দেখাবি তো যে আমাদের
ও আচ্ছা লাগবে, দাঁড়াবি তো, দুটো এসেছে, দাঁড়া এইভাবে দেখাতে হবে।
দুটো পার্পেলের বক্স এসেছে।
চলো দেখি কি আছে আনবক্সিং।
চলো অনেক দিন পর
অনেকদিন পর।
খোলো।
না এটা মোটে আমি খুঁজে পাইনি।
এই তো
এইভাবেই কাটি? না না না,
এইখানটা কাট, কেটে টেনে ছিঁড়ে ফেল। হ্যাঁ টেনে ছিঁড়ে ফেল পুরো। হ্যাঁ যা,
হলো কিছুই হলো না।
হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে। চলো দিদি, কি আছে কি আছে? এই বেরোচ্ছে বেরোচ্ছে, গুড ভাইবসের প্রোডাক্ট।
হ্যাঁ এটা তো ছিল আমাদের কাছে। না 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 না,
ও না, এটা ডাম ডগের মনে হয়।
যাও।
এই ডাব
সিরিয়াসলি এটা তো আমরা ইউজ করি, আর এটা ভাবতে পারছিস
আমাদের কন্ডিশনার শেষ হয়ে গেছে,
না? এটা মাস্ক, মানে সেই যেটা আমরা কিনবো কিনবো করছিলাম।
আমরা সবে কিনবো। ডাভের প্রমোশন, ও মা, এটা সিরিয়াস স্বপ্ন দেখছি না তো?
সিরিয়াসলি একটা স্পন্সের ময়শ্চারাইজার দিয়েছে। এটা কি হাইড্রেট গ্লো, এটাও মোটামুটি ভালো, সেই মেকআপের আগে ইউজ করা হয়। দেখবি বিলটা একটু আন না।
আনছি আনছি, তুই আর পরেরটা খোল। ও মা গো, আমার তো নিজেকে বিশ্বাস হচ্ছে না।
সিরিয়াসলি এত ভালো ভালো প্রমোশন। অ্যাকচুয়ালি ডাভের কন্ডিশনার তো আমরা সমানেই ইউজ করি।
এমন এখানে কি দিয়েছে? এখানে অনেক কিছু দিয়েছে আবার, সেই দিয়েছে কমফি ম্যাট ওয়াও লিপস্টিক। ও মা, আমি কটা নেবো?
আরে
ওখানেও দিয়েছে আবার পন্স।
ওই ওই হ্যাঁ, এই ফাউন্ডেশনটা কি আলাদা?
না না, একই 3 in 1।
সাইজটা যেন আমার একটু বড় লাগছে,
বড় লাগছে কিন্তু। Comfy matte wow, comfy matte wow.
লিপস্টিকের শেডটা আলাদা কি?
না না,
একটু ভালো করে দেখ, আমার জন্য শেডটা একটু আলাদা লাগছে, দেখ তো।
একটু চকলেটি কালার দিয়েছে,
এটা ভালো হয়েছে তাহলে। আর এটা সেটটা আমাদের সেটই তো,
কি জানি। আচ্ছা, এই কমফি ম্যাট ওয়াও লিপস্টিক এই নিয়ে 3 নম্বর বার, মানে 3টে।
বাট সিরিয়াসলি লিপস্টিকগুলো কিন্তু ভালো, আমরা ব্যাক ক্যামেরাও বলবো অন ক্যামেরাও বলবো।
ভালো, হ্যাঁ
আর এই কালারটা I think একটু ডার্ক।
ডার্ক আর
তবে একটা কথা ঠিক, আমরা খুব একটা লিপস্টিক পার্সন না বলে, না হলে হয়তো এতদিন শেষই হয়ে যেত।
শেষই হয়ে যেত। কতগুলো কিছু দিয়েছে,
এইগুলো যেমন খুব ভালো, জানো, Free product but ভালো, আমি নিজে জানি।
এগুলো free product।
আর এটা তো কথাই নেই, আমি আজকে সবে শ্যাম্পু করেছি, ধরো যদি প্রমোশন কবে হবে জানি না, বাট লাগাবো তো
একদমই তাই।
একটু ভালো লাগে
না, আমাদের এটা গিফট করেছে, হ্যাঁ রে, প্রমোশন নয়।
মনে তো।
বাবা কইটুকানি আছে।
ভাবলাম বুঝি এই গাছটা মারাই যাবে, মানে এত পিঁমড়ে হয়েছিল, তোমরা তো দেখেইছো, এখনো আছে। বাবা আবার পিঁমড়ে হয়েছে, বেরোচ্ছে। ছাদে আজ এত সুন্দর হাওয়া দিচ্ছে না, সিরিয়াসলি মনে হচ্ছে এখানেই থাকি, বাট না, ওই যে রূপার আজকে প্রোগ্রাম আছে, যার জন্য ও মানে দেখছিলাম ঝিলিক আর তাথইকে, ঝিলিককে ফোন করেছে, তাথইকে মেসেজ করেছে যে 4:30 থেকে পড়তে আয় না, তাহলে দিদি আমার সাথে যেতে পারে। ওদিকে ঝিলিক তো লিখেছে হ্যাঁ যাবো, তাথই লিখেছে ওকে, জানি না কি হবে, বাট আমি রুম্পার সাথে যাচ্ছি আজকে, আমায় নিয়ে গিয়েই ছাড়বে। চুলটার একবার অবস্থা দেখো, এত সুন্দর হাওয়া দিচ্ছে। ছাদে আয় না, ছাদে আয়, এদিক দিয়ে আয়, আয় আয়। দেখ এই গাছটায় কি পিঁমড়ে হয়েছে, আমাদের লণ্ঠন জবা কি করে বাঁচবে, কত পিঁমড়ে হয়ে গেছে দেখ। কেমন ঝিলিককে বলছে যে ঝিলিক মোচক তলায় যাব, আমি সেজে নিয়েছি, নিয়ে যাবি ওকে? তুই মাখিস ডাব? ডাব মাখিস না? পন্স তো অবশ্যই মাখিস, পন্স মাখে না এমন কেউ বোধ হয় কমই পাওয়া যাবে আর কি। সিজনের প্রথম আম, আর কি সুন্দর দেখতে। তোদের গাছ কত বড় রে! হ্যাঁ, না হলে এত তাড়াতাড়ি এত বড় বড় আম। একটাকে আম্রপালি না, আম্রপালি করবো না, খেয়ে নেবো। চলো, সিজনের প্রথম আম সবাই মিলে, যদিও আমার তরফ থেকে নয়, তাঁতের তরফ থেকে। ধরো তোরা নিয়ে না বাবা, সবাই নেবো আমরা। আচ্ছা ঝিলিক নে, তোরেও নেবে না এই সাইজ। হ্যাঁ, পছন্দ মতো নিয়ে না। এবার নিতে পারবি?
হ্যাঁ ঠিক আছে, আমি এটা নিচ্ছি।
নিয়ে নে। হুম।
ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই নেক্সট পার্টটা খুব তাড়াতাড়ি দিচ্ছি।